দেশ নায়ক তারেক রহমানের রাষ্ট্র কাটামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রত্না আক্তারের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে বড়িকান্দি ও সলিমগঞ্জ ইউনিয়নের বিএনপির অঙ্গ সংগঠনের উদ্যোগে দেশ নায়ক তারেক রহমানের রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকালে সলিমগঞ্জ বাজার সংলগ্ন মাঠে হাজার হাজার ভোটার ও নেতাকর্মীর সমাগমে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া পাঁচ নবীনগর সংসদীয় আসন থেকে গত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির ধানের শীষের মনোনীত প্রার্থী ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক কাজী নাজমুল হোসেন তাপস।
মোসা সরকারের বাড়িতে মৃত লোকের দাওয়াতে যাচ্ছিলাম, পুলিশ দিয়ে আমাদেরকে ব্যারিকেড দিয়ে এখানে দাঁড়া করে রাখছিল। আমি আপনাদের কাছে বলতে চাই, আল্লাহ যদি আমাদেরকে ক্ষমতা দেন, আমরা এই গেট ভেঙে তাদের ছবি দিয়ে আর একটা গেট ইনশাআল্লাহ।
আজকের এই জনসভা প্রমাণ করে নবীনগরের মাটির মানুষের নেতাকে। আজকের এই জনসভা প্রমাণ করে আগামী দিনে ধানের শীষের প্রতীকের প্রত্যাশীকে নবীনগরের মানুষ কাকে চায়।
ফ্যাসিবাদের সরকারের আমলে দু হাজার চোদ্দ থেকে শুরু করে চব্বিশ সাল পর্যন্ত কোন জাতের নির্বাচন তো হয় নাই, হয়েছে? আপনারা হাত তুলে বলেন, হয়েছে? আপনারা তো এক মাস আগেই বুঝতে পারছেন আপনাদের এমপিরা কে হইব, বুঝতে পারছিলেন না?
উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সদস্য ও সাবেক উপজেলা চেয়ারম্যান ইঞ্জিনিয়ার শফিকুল ইসলাম, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সদস্য হজরত আলী, পৌর ছাত্রদলের সাবেক সভাপতি আশরাফ হোসেন রুবেল, উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক আপেল মাহমুদ, উপজেলা যুবদলের আহ্বায়ক এমদাদুল বারী সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।